হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে আমার রেসিপি থাকছে দুধ পাস্তা।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
দুধ পাস্তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাস্তা, চিনি, দুধ, কাজু, কিশমিশ, এলাচ, দালচিনি, লবঙ্গ আর নিয়েছি তেজপাতা। দুধ পাস্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, শুধু আমার একারই না, আমার পরিবারেরও সবার খুবই ভালো লাগে। ঝাল পাস্তাটা অতটাও আমার ভালো লাগে না যতটা এই দুধ পাস্তা ভালো লাগে। আমার বোন আবার ঝাল পাস্তাটা খেতে ভীষণ ভালোবাসে। পাস্তা বানানোর জন্য হাঁড়িতে জল দিয়ে নুন দিয়ে এবারে পাস্তাগুলোকে সব দিয়ে দিলাম। পাস্তাটাকে এবারে সেদ্ধ করে নেব। এদিকে কড়াতে 2 চামচ ঘি দিয়ে দেব। ভেজে নেব কাজু, কিশমিশ আর কাঠবাদাম। কাজু কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দুধ নিতে পারো। পাস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে জলটা ঝারিয়ে নেব। দুধ ফুটে গিয়েছে, এবারে দিয়ে দেব চিনি আর দিয়ে দেব নুন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দালচিনি, লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ, কাঠবাদাম। ঢাকা দিয়ে এবারে দুধটাকে ফুটতে দেব। দুধ ফুটে গিয়েছে, এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা।
এবারে পাস্তাটাকে হালকা হাতে নাড়াচাড়া করে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু পাস্তাটা সেদ্ধ করা আছে তার জন্য বেশি ফোটাতে লাগবে না, 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর সবশেষে নামানোর সময় 2-3 চামচ ঘি দিয়ে দিলে পাস্তার স্বাদটা অনেকটা বেড়ে যায়। পাস্তা বানানো হয়ে গিয়েছে, এবারে গ্যাসটা অফ করে দেব। পাস্তাটাকে পরিবেশন করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচের বাটি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, ভীষণই টেস্টি কিন্তু, একবার হলেও ট্রাই করতে হবে এবং আমাকে কমেন্ট করে জানাতে হবে যে কেমন হয়েছিল পাস্তা রেসিপিটা।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।